আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, 10 থেকে 17 বছর বয়স, এই বয়সটাকে বলা হয় বয়ঃসন্ধিকাল। এই সময়ে শারীরিক পরিবর্তনের পাশাপাশি কিন্তু বিভিন্ন মানসিক পরিবর্তন ঘটে থাকে। এই বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদেরকে আমরা কিভাবে মানসিক সাপোর্ট দিব এই বিষয়ে চলুন বিস্তারিত জেনে নিই। এই বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের আসলে প্রচুর পুষ্টিকর খাবার প্রয়োজন। তাদের পুষ্টির পাশাপাশি মানসিক যত্নটাও কিন্তু ভীষণ প্রয়োজন। তাদেরকে সাপোর্ট দিতে হবে। এ সময়ে পারিবারিক সুশিক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাও কিন্তু অনেক বেশি। ছোটবেলায় বাবা মা বা বড়রা সাধারণত শিশুদেরকে যা বোঝায় তারা সেটাই বোঝে, শিশুদেরকে যা বোঝাতো তারা সেটাই মেনে নিত, তাই ভাবতো। কিন্তু বয়ঃসন্ধিকালে আসলে তারা আত্মনির্ভরশীল হয়ে উঠতে শুরু করে, যার কারণে তারা স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে পছন্দ করে এবং স্বাধীনভাবে তারা সিদ্ধান্ত নিতে শেখে। যেমন সে কি পড়বে, কি খাবে, কি করবে, এগুলো সে নিজে নিজে ডিসিশন নিয়ে থাকে। তারা তাদের ইচ্ছা অনিচ্ছাগুলো প্রকাশ করতে থাকে এবং গুরুত্ব দিতে থাকে নিজের সিদ্ধান্তকে, নিজের পছন্দকে। এই বয়সটায় সাধারণত বিপরীত লিঙ্গের মানুষের প্রতি তারা আকর্ষণ বোধ করে। হ্যাঁ, নিজের জীবন, সমাজ, সংস্কৃতি, ধর্ম সম্পর্কে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি তৈরি হয়। এই বয়সে আবেগ বেশি থাকে, মুড সুইং হয়ে থাকে, অর্থাৎ যে কোনো সময় হঠাৎ অল্প কারণেই অনেক খুশি হয়ে যেতে পারে, আবার অল্প কারণেই তাদের মন খারাপ হয়ে যেতে পারে। অনেকে আবার একা থাকতে পছন্দ করে এই সময়টাতে। অনেক সময় দেখা যায় যে ফ্যামিলির সাথে সাথে সময় কাটানোর চেয়ে তারা বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে অনেক সময় বেশি পছন্দ করে। তারা বিভিন্ন সামাজিক কাজে অংশ নেয় এই সময়টাতে। হ্যাঁ, এই সময় অনেক ছেলে মেয়ে বেশ কৌতূহল প্রবণ হয়ে ওঠে যে কোনো ব্যাপারে। এই সময় দেখা যায় বন্ধুদের দ্বারা তারা বেশি প্রভাবিত হয়, মানে বন্ধুরা যেভাবে চলছে বা যেভাবে বলছে সেটাকেই তারা অনেক বেশি ফলো করতে শুরু করে। অনেক সময় তারা দেখা যাচ্ছে যে বাবা মায়ের কথাও শুনতে চায় না। হ্যাঁ, অনেক সময় আবার অনেক ছেলে মেয়ে বিপথগামী হয়ে যায়, অনেকে মাদকে নেশায় জড়িয়ে যায়, বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে তারা জড়িয়ে যায় এবং বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজকর্ম তারা করে থাকে। এই সময় আসলে বাবা মা এবং ফ্যামিলির সাপোর্ট অনেক বেশি দরকার। ফ্যামিলি বাবা মায়ের উচিত, হ্যাঁ, তাদের সাথে, এই ছেলে মেয়েদের সাথে বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক গড়ে তোলা। তাহলে কি হবে? তাহলে তাদেরকে যে কোনো কিছু বুঝিয়ে বললে তারা বোঝার চেষ্টা করবে এবং তারা ভালো মন্দের পার্থক্যটা বুঝতে পারবে। তাদের সাথে আসলে কখনো কারো তুলনা করা উচিত না বা তাদেরকে ছোট করে কিন্তু কোনো কথা বলা যাবে না। সেক্ষেত্রে হিতে বিপরীত হবে, বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে তাদের ভেতরে। তাদেরকে শিশুর মতো করে নিয়ন্ত্রণ করা যাবে না, তাদের নিজেদের মতো করে একটু ছেড়ে দিতে হবে। ব্যাগ চেক করা, ডায়েরি পড়া এসব করা যাবে না। তাদের আস্থা এবং বিশ্বাস অর্জনের চেষ্টা করতে হবে। তারা কি করছে, কাদের সাথে মিশছে, কেমন মানুষের সাথে চলাফেরা করছে, এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি খেয়াল রাখতে হবে এই বয়সে, যেহেতু এই বয়সে অপরাধ প্রবণ তারা হয়ে উঠতে পারে এবং অনেক কিছু তারা বোঝে না যে এটা আসলে অন্যায় বা এটা করলে ক্ষতি হতে পারে। যার কারণে এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে যে তারা কাদের সাথে মেলামেশা করছে আর কি, কাদের সাথে চলাফেরা করছে। তাদের ব্যক্তিগত গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। হ্যাঁ, তাদের পুষ্টিকর খাবার খেতে বলতে হবে, যেহেতু বয়ঃসন্ধিকালে শারীরিক পরিবর্তন ঘটে, শরীরে হরমোনাল পরিবর্তন ঘটে। হ্যাঁ, এই সময় কিন্তু শরীরে ব্যাপক পরিমাণে পুষ্টির চাহিদা তৈরি হয়। হঠাৎ করে দেখা যাচ্ছে ছেলেমেয়েরা শারীরিকভাবে বড় হয়ে ওঠে বয়ঃসন্ধিকালে, যার কারণে তাদের প্রচুর পুষ্টিকর খাবার খেতে হবে এবং এই পুষ্টিকর খাবার খাওয়ার জন্য এবং স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য প্লাস ব্যক্তিগত পরিচ্ছন্নতা, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রজনন স্বাস্থ্য, হ্যাঁ, সামাজিক মূল্যবোধ, এইসব বিষয়ে তাদেরকে আপনার ভালো সাজেশন দিতে হবে, তাদের সাথে তাদেরকে পরামর্শ দিতে হবে। এছাড়া ব্যায়াম, খেলাধুলা এবং সৃজনশীল কাজে সম্পৃক্ত হওয়ার জন্য তাদেরকে উৎসাহ দিতে হবে। এইভাবে কিন্তু বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদেরকে একটা mental support দিতে হবে। এই সময় এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সে সঠিক পারিবারিক সুশিক্ষা বা সাপোর্টটা যদি না পায়, তাহলে কিন্তু তার বিপদগামী হয়ে যাওয়ার বা তার ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যায়। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।